মঠবাড়িয়ায় ৭৫ বছর বয়সের বৃদ্ধ বিয়ের দাবিতে ৩০ বছরের নারীর বাড়িতে অন্বেষণ। ঘটনাটি উপজেলার বড়মাছুয়া ইউনিয়নের ঠুটাখালী গ্রাম আবাসনের সামনের মেয়ের বাড়িতে ঘটেছে। কি?
আমার আবুল কাশেম।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি পশ্চিম মিঠাখালী।
কি এখানে আসছেন কেন? ঠুটাখালী আসছেন কেন?
এখানে আইছি এই মহিলার মাহিনুরের সম্বন্ধ, ও আমার মঠ বাড়ি অনেক 2 মাস ধরে কথাবার্তা, বিয়ে বইবে, আর স্বামী নাই, আর আমার বউ নাই। এই জন্য অনেক মাস ধরে আমি টাকা পয়সা চাইছে, দিছি, আমার 30,000 টাকা নেওয়া হয়েছে। আর শেষ, আমি বিবাহ করতে আইছি, ঘর কি টাকা, এটা সেটা আগর বগর করে আমার।
মাহিনুর আপনি টাকা দিয়েছেন?
হ্যাঁ।
কত হাজার?
30,000।
কেন দিয়েছেন?
ওই বই বিয়ে মানে আমার টাকা দাও, আমার লাগবে না কিছু আমার, তুমি আজ বাদে কাল মধ্যে টাকা দেওয়া আগে হয়ে গেছে।
মাহিনুরের সাথে আপনার সাথে পরিচয় হলো কিভাবে?
ওই বাজারে যায়, আর আমার ওই খায়, আর ওই ড্রাইভার আছে আলতাফ, সেই ধরাই দিচ্ছে যে এই মহিলার স্বামী নাই, তুমি
তো টাকা দিয়েছেন কি রায়বার জানে, আলতাফ জানে?
রায়বারে তো আমরা ওই আধা উঠে দিছি দোকানে, আয় কিলা মিষ্টি টিষ্টি খাইয়া চা দেয়, আয় লইয়া।
মাহিনুরের বয়স কত?
মাহিনুরের 30-35 হতে হবে।
আপনার বয়স কত?
70, 75।
75।
হ্যাঁ।
তা ও কি আপনাকে পছন্দ করছে, বিবাহের কথা বলছে?
আর ও কইছে যে আগের স্বামী আপনার না আছে, আর এখন আপনি আমার স্বামী, আর আপনার যেরকম সে আগে ওই এ কথা কইছে, মোবাইল তাহলে ঠিক করে রাখতাম, মিষ্টির দোকান ভাই কইছে, এই মিষ্টির দোকানের সাক্ষী আমার।
তো বিয়ের আগে আপনি টাকা দিলেন কেন?
চাইছে আমার দেওয়া আমার লাগবে, তুমি দাও, তুমি না দাও, বিয়ে হইল। আগে দিয়ে দাও।
এখন কি বিয়ে করতে চাচ্ছে না?
হ্যাঁ, আর তো বিয়ে বসছে, এখন আইলি তো লড়ানি খেয়ে।
এখন আপনি কি চান? এখানে আসছেন কি চান?
চাই, আমি টাকা চাই, নাহলে ওরে আমি বিবাহ করি।
বিবাহ করবেন?
হ্যাঁ।
নাহলে আপনার টাকা দেবে ফেরত?
আমার টাকা দেবে।
এই বাড়ি পান নাই?
আগে পাইছি, আমি দেখি নাই। তো এই চাচার কথা কথা কইছি, মুই আমি দেখি নাই।
কতক্ষণ হয়েছে এখানে আসছেন আপনি?
এই আইছি 9টায় মনে হয়।
9টা থেকে এখন 1টা পর্যন্ত?
হ্যাঁ।
যদি আপনার টাকা না পান, মানে বিবাহ না করতে পারেন, তাহলে আপনি করতে চান কি
এই যে সবাই যা আমার টাকা দেবে, দাবি আমার পূর্ণ করবে, হয়তো আমি গেলবো। সেই গণ্যমান্য আছে, এই মানিহারে। আর কিছু না, আমি তো এবার লাফানো গণ্যমান্য যেটা করবে, ওই মানি।
এই ফ্যামিলি কোনো ভালো না, আর গোড়াগারও ভালো না।
এই যে মাহিনুর,
হ্যাঁ, এরা রহমান খান মাইয়া।
এই যে আসলে বিয়ের দাবিতে এক মুরব্বী আসছে, এই বিষয়টা তো আপনারা শুনছেন অবশ্যই।
হ্যাঁ, আজকে শুনলাম।
এখন কি করা যায় আপনারা বলেন?
এই ওই টাকা 30,000 নগদ খাড়াই খাড়াই দেবে, নাহলে বিয়ে হইবে।
আপনাদের সিদ্ধান্ত এটা?
হ্যাঁ, নাহলে বিয়ে দিয়ে দিবে।
এই যে মাহিনুরের যে ঘটনাটা, যে এক মুরব্বী আসছে আসলে বিয়ের দাবিতে, এই বিষয়টা আসলে আপনারা কিভাবে দেখছেন?
ভাই, আমি আইছি এই যে 8 মাস হয়েছে, 9 মাস সৌদি আরব আলহাম, ঠিক আছে? 9 মাস আওয়ার পরে বাড়ির ভিতরে খালি ঝগড়া, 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 মানে আমার মিস্ত্রি কাম হরে হেরা, তাই এইরকম বাবা যায় যে ফাঁস আর জীবনে শুনি না। আমি একদিন ওকে গালাগালি করেছি, তোর হয়, ওই পাশের ঘর।
একই বাড়ি আপনার?
আমি ডাকলো সে, তোর এবার বার করে তুই পিটিয়ে আমি এমনি করে নামাই দেবো। কয়েকদিন পরে এখন সেটা বিয়ে বইছে, বিয়ে বলে যে এক সপ্তাহ 15 দিন রয়েছে, 15 দিন পরে হাতে আর নাই।
আগে বিবাহ হয়েছে?
হয়, এই কিছুদিন আগে, যেন মাস 2-3 আগে বিয়ে বসে, বিয়ে পরে এখন দেখাতে আর নাই। আবার এখন ওই কয়েকদিন পর পরে একটা ঘটনা ঘটায় ও বাড়ির ভিতরে। আরেকদিন কইবে অমুকই করছে, আরেকদিন কইবে অমুকই করছে।
এই মুরব্বীর কাছ থেকে নাকি 30,000 টাকা আনছে। এখন
হ্যাঁ, এই তো শুনি সকালবেলাতে 30,000 টাকা নিয়ে খাইছে এর কাছ থেকে। আর ও তো খায় তো ভালো ভালো।
এটা সমাধান কি? আপনারা কি চাচ্ছেন এটা আসলে?
এটা চাইতে আমি সুষ্ঠু বিচার হোক, ওর এই বাড়ি থেকে বাইর করে দিব।
হ্যাঁ, আপনি মাহিনুর আপা?
হ্যাঁ।
আচ্ছা, একটু আপনাদের বাড়িতে তো আসছিলাম।
আমি কে?
আমি সাংবাদিক সোহেল।
আমি বাড়িতে যাম, আমাদের কি কন?
না না, আপনাদের বাড়িতে আসছি হইলে ওই যে কাশেম নামে এক লোক আপনার মানে আপনি নাকি তাকে তার সাথে বিয়ে বসবেন এই প্রতিশ্রুতি দিয়ে তার কাছ থেকে 30,000 টাকা আনিছেন। হ্যাঁ, তো
ওর কথা হনেন, হে ও হে রাইবার আছে, ওর কথা হনেন, ও কইলে কি হইয়ে যাইবে? ও থানায় দিক, ও কইলে কি হয়ে যাইবে? হ্যাঁ, ওর কথায় কি হয়ে যাইবে কইলি?
না, এখন
ও আজকাল 10টা টাকা দেয় না মানুষে, 30,000 টাকা ও আমারে জুত করে দিয়ে দিয়েছে। এটা কইলি হয়নি, ওইলে মানে কইলি হয়ে যাইবে। আর আর গণ্যমান্য মানুষ নাই, মঠবাড়ির মানুষ নাই।
না না, এখানে এখানে মানুষের যেটা বলার সেটা তো বলছে, তো উনি আপনার আম্মার সামনেই এই কথা বলেছেন।
হ্যাঁ,
উনি তো আপনার আম্মার সামনেই এই কথা বলেছে। আপনি কি সকাল বাড়ি ছিলেন নাকি?
আমি সকালে বাড়ি ছিলাম, আমি শোনেন, আমি বাড়ি ছিলাম, এসব কথা বতা আমি কিচ্ছু ভাই জানি না। আমার হয়েছে কি, ওই রায়বারে আমি কথাটা আপনাদের কই, ওই রায়বারে আপনি বুঝতে না করলে তুমি শুনবেন না।
আচ্ছা আচ্ছা।
আরো এক মহিলা আমার লাগে আছে, সেই মহিলাটা আপনি জিজ্ঞেস করে দেখেন সত্য না মিথ্যে। হে আমার লাগে চলে ফেরে রুস্তম মর্দারের বউ, হে এখনো আমার লাগে, এখনো আমার লাগে।
হুম হুম
হে আমার হে রায়বারে বলছে কি যে একটা সম্বন্ধ আছে, তোমার দেখামু, তোমার তো স্বামী মরে গেছে, তুমি বিধবা মহিলা, দুইটা বাচ্চা, আমার বাসার দ্বারে হে দেখাবো বাড়ি, এই যে রায়বাড়ি করে।
হুম হুম
এরপর আমি কইছি কোন না না আমি বিয়ের সাথে বমু না, হয় যদি তোমার পছন্দ হয় তবে বাবা, পছন্দ না হইলে বাবা না দিয়ে যাবা।
হুম।
আমার যেই দেখাইছি না নামতেছি না, ও লোকের কাছে আমার হইবে না, আমি যাই। এরপর কয় ওই বুড়ি উদ্যোগ টাকা নিতে না, আমি এক কাপ চা খাইছি ভাই, আর একটা 5 টাকা বিস্কুট আর একটা পান খাইছি, আর বেশি যদি খাই হারাম। আর সেই ড্রাইভার বেটাও আছে, হে বেটাও খাইছে, ওই মুরব্বিও খাইছে, মহিলাও খাইছে, আমিও খাইছি। একটা কিছু খাই না। আমি আবার কইছি না হইবে না, এই কই আমি আজ গেছি। হে বলে কইছে যে না এ হইবে না, ও মহিলা বিয়ে বইবে না, আপনার পছন্দ না মহিলা। তাই আমার পছন্দ, কাল আপনার পছন্দ হইলে কি হইবে? হ্যাঁ যদি পছন্দ নাই, আমি পছন্দ হইলে কি হইবে? বিয়ে বইবে হে।
আচ্ছা।
এই আমি বললে কি উনি বলে হে ড্রাইভারের বিরক্তি করছে, বিরক্তি করলে উনি কইতেছে যে হে নাম্বার দে আর ঠিকানা দে।
এটা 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 কতদিন আগের ঘটনা?
এই বুধবার, এই বুধবার, এই যে বুধবার গেছে পরশু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন উনি শুনেন ভাইজান, আপনি তো শুনেন কথাটা। এখন উনি এই বেড়ারে কয় যে নাম্বার দে আর ইহার হের বাড়ির ঠিকানা দে। এরপর তো মুই হের বাড়ির তো ঠিকানা দিছি, আমার বাড়ি গেছে নে। এরপর কইছে যে আকাশন আছে, হ্যাঁ গো দরকার হেই বাড়ি। আমি নাম দাম কইছি, নাম দাম না কইলে কি ঠিকানা না দিলে একজন মানুষ এনে কন।
আচ্ছা আচ্ছা।
এরপর ঠিকানা মিকেনা দিছি, হেইতে হে গেছে। তাই আমি যেই জিজ্ঞেস করি যে মহিলা বিয়ে বইবে আমার লাগে, তোর তুই মিথ্যে দেখাও। এই জন্য ওই লোকে যাইয়ে আমার কয় 30,000 টাকা নেতো, ও 10টা টাকাও আমার হাতে দেয় নাই। আমি ভাইজান মসজিদ উদ্যোগ কইছি এই মহিলাতে সেই বেড়া আছে, ড্রাইভার বেড়া।